হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি কোথায়, একশো তিন নাম্বার দিনে, যেদিনে এসে আমরা আলোচনা করব একজন সায়েন্টিস্টের নামে, তো যিনি কিনা তার নামের সাথে মিল রেখে এই কম্পাউন্ডটা বানানো হয়েছে, সেটার নাম হচ্ছে লরেন্সিয়াম। হ্যাঁ, সো বিজ্ঞান লরেন্সের কথা বলানোর থেকে আসছে এটা। সো আমরা যদি আসি, আমরা যদি একটু আসি এই জায়গার থেকে, যে লরেন্স, তাই না, এটা হ্যাঁ, আর্নেস্ট লরেন্স, ওনার নামের সাথে মিল রেখে এইটার নাম দেওয়া হয়েছে লরেন্সিয়াম দেওয়া হয়েছে আর কি। উনিশশো একাত্তর সালে এসে আইইউপিএসি এই নামটা স্বীকৃতি দিয়েছে হচ্ছে লরেন্সিয়াম, এল আর দিয়ে যেটাকে প্রকাশ করা হয়। যার যদি আমরা এটা কথাবার্তা বলি, তার পারমাণবিক সংখ্যা কত, একশো তিন, একশো তিন হচ্ছে তার পারমাণবিক সংখ্যা আর কি গেল। এবার যদি তুমি কথার মধ্যে যদি আসো যে এইটা কোন কাজে ইউজ করা হয়, অ্যাজ ইউজুয়াল কথাবার্তা, এটা ম্যানমেড একটা এলিমেন্ট, যেটা কিনা আসলে মানুষ বানাইছে কৃত্রিমভাবে, আর্টিফিশিয়ালভাবে যেটাই বলতেছি। সো এইটাকে আমরা কি বলতেছি, সায়েন্টিফিক রিসার্চ এটা ইউজ করা হয়, কোনো প্র্যাকটিক্যাল ইউজ আসলে এটা নাই, কোনো প্র্যাকটিক্যাল ইউজ এটা নাই। পাশাপাশি যদি বলি এটা একটা মেটালিক কম্পাউন্ড, ঠিক আছে, মানে কম মানে এলিমেন্ট এটা আর কি, কম্পাউন্ড তো না, এটা এলিমেন্ট, এটা রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট অবভিয়াসলি। পাশাপাশি এটা অক্সিডেশন স্টেট কত আসলে plus three, predicted silvery appearance, মানে সিলভার কালারের মতো দেখতে আর কি মনে হয়, এরকম এটা প্রেডিক্ট করা হয়েছে। আর এই এলিমেন্টটা তৈরি করা হয়েছে ফিউশন বিক্রিয়ার সাহায্যে, ক্যালিফোর্নিয়াম এর সাথে বোরন এই দুইটা মিলায়ে ফিউশন রিঅ্যাকশন করার মাধ্যমে লরেন্সিয়াম আসলে আবিষ্কার করা হয়েছে আর কি। পাশাপাশি যখন এটা তৈরি করা হয় তখন এর সাথে নিউট্রনও তৈরি হয় আর কি, এরকম। এগুলো হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। সো তার মানে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে সকল এলিমেন্ট কিনা প্রকৃতিতে নাই, মানুষ বানাইছে, সেগুলোকে কীভাবে তৈরি করা হয়েছে, নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে আর কি। সো এই জিনিসটা আমরা কন্টিনিউ করতেছি, আমরা শিখতেছি, অনেক কিছু জানতেছি। আমাদের জানার পার্টটা কেমন বলতো, প্রত্যেকদিন খুবই খুবই কম করে করে, বাট একশো তিন নাম্বার দিনের সবগুলো জানাকে তুমি মিলাই দেখো, অনেক জানাশোনা হয়ে গেছে আর কি। এই জানাটাতে কী করতে হবে, কন্টিনিউ করতে হবে আর কি, তাই না? তো ভাইয়া তোমাকে এটা জানার যে উইন্ডোটা, এটা উইন্ডোটা ওপেন করে দিয়েছে, এবং তোমার কাজ কি, অনেক দূর গিয়ে শিখে ফেলা। তো তোমাদের কার কেমন লাগতেছে শিখতে, জানতে, শুনতে, প্রত্যেকদিন ছোটো ছোটো করে যতটুকু শিখলা, এসব তো কেমন লাগলো না লাগলো জানাইতে ভুলবা না কিন্তু আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাআল্লাহ পরের দিন। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।